এর নাম কি? এর নাম কি রাখছো?
কেমন হয় আমার নাম
মুসা। এ সারাক্ষণ এর কাছে থাকে তো, একটু উড়াই দাও, তাতে আবার ডাক দিলে আসে নাকি? একটু উড়াই দাও, ডাকলে আসে নাকি?
আবু সাইরে দাও, দাও সাইরে দাও, দাও সাইরে দাও,
ছাড়ে এবার ডাক দাও দেখি, ডাক দিলে আসবে না?
Yeah.
আর ধরতে পারবে না? তোমার কাঁধে বসে রাখো দেখি, কাঁধে এমনি থাকে না, গার পরে পড়ে না?
ওড়াই নিয়ে যাবে না।
ডাক দাও দেখি, একটু ডাক দেখো। ও এমনি কথা বলো, ওর নাম ধরে ডাক দাও।
ডাক দাও, মিঠু করে ডাক দাও। বাবা।